ইন্তেকাল করেছেন, আমরা সেখানে গিয়েছি। এখন আমাদের মিটিং এখানে হওয়ার কথা ছিল না, বিকেলে হওয়ার কথা ছিল, তারপরেও আমরা এদিকে চলে এসেছি, যখন মিটিংটা শেষ করে চলে যাচ্ছি। আজকের এই অনুষ্ঠানের সভাপতি, আজকের অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের জেলা আওয়ামী লীগ নেতা আবু তালেব চৌধুরী আলম ভাই, আমাদের ইসমাইল মজুমদার, ওমর কয়ুম ওসমান, তারপর আমাদের হেডমাস্টার সাহেব জয়নাল বাবু, এই আমাদের অনেক গুরুত্বপূর্ণ হোসেন ভাই সহ যুবলীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক লীগের নেতৃবৃন্দ, মোতালেব সওদাগরের সভাপতিত্ব অনুষ্ঠিত হচ্ছে। এখানে ব্যবসায়ী বৃন্দ আপনারা যারা উপস্থিত হয়েছেন, এই প্রখর রোদে মানে অবস্থা এমন বলা মানে কঠিন যে কি অবস্থা যাচ্ছে মানুষের, যারা ধান কাটছে বা বিভিন্নভাবে রোদে কাজ করছে, প্রখর রোদ, এই রোদ উপেক্ষা করে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমার সাথে আপনাদের সাথে নিবিড় সম্পর্ক রয়েছে সে অনেকদিন আগে থেকে। এখানে মোস্তফা সওদাগর, শফিক মেম্বার সহ আমাদের অনেক আওয়ামী লীগের নেতারা এখানে রাজনীতি করার সুবাদে আমাদের আসা যাওয়ার সুযোগ হয়েছে। আজকে এখানে তো অনেক উন্নত এই বালুটিলা, এখানে উন্নত বালুটিলা ছিল না, অনেক দিন ছিল রাস্তা সেরকম ভালো ছিল না, আজকে ভালো রাস্তা হচ্ছে, দেশ উন্নত হচ্ছে, এগিয়ে যাচ্ছে দেশ। এখানে জিলতলির মানুষগুলো অনেক দুর্দশার মধ্যে জীবনযাপন করতেন, আজকে তাদের এখানে উন্নয়নের সময় তারা আধুনিক একটি এলাকা তারা পাবে। সেই বালুটিলার সাথে সম্পর্কের ধারাবাহিকতায় অনেক বছর থেকে আপনাদের সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে, রাজনৈতিক সম্পর্ক। কিন্তু রাজনৈতিক সম্পর্ক থাকলেও সকল দলের মানুষের সাথে আমার হৃদ্যতা রয়েছে, সম্পর্ক রয়েছে, ভালোবাসা রয়েছে। রাজনৈতিক বিবেচনায় আমরা কাউকে ক্ষতিগ্রস্ত করি নাই, যেটা জননেত্রী শেখ হাসিনা বলেছেন আমরা এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকল মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। তাই সকল মানুষের অধিকার রক্ষায় আমরা কাজ করেছি। সেই পরিপ্রেক্ষিতে আমি বাগান বাজার থেকে আব্দুল্লাহপুর, সোয়াবিন থেকে কাঞ্চননগর যেদিকে যাচ্ছি, সর্বস্তরের মানুষ আমাকে উজাড় করে ভালোবাসা দিয়ে আমাকে বলছেন আমাকে মোটরসাইকেল মার্কায় ভোট দেবেন। আমি গত সময় নৌকা নিয়ে নির্বাচন করেছি, এখন নৌকা আর নাই, নৌকা এখন নির্বাচনের প্রতীক হিসাবে দেওয়া হয়নি, সেক্ষেত্রে আমি মোটরসাইকেল প্রতীক নিয়ে নির্বাচন করছি। আমি এই বালুটিলার সকল মানুষের পরিচিত মানুষ, আমি সকলে আপনারা আমাকে চেনেন, আপনাদের সাথে আমার ব্যক্তিগত সুসম্পর্ক রয়েছে, এখানকার ব্যবসায়ীদের সাথে সুসম্পর্ক রয়েছে। আমি ধারাবাহিকভাবে সেই সম্পর্ক আজকের দিন পর্যন্ত টেনে আনতে সক্ষম হয়েছি। আমি চাই আপনাদের সেই চেনা মানুষ নাজিম উদ্দিন মুহুরী, আমি আপনাদের সাথে গত 40 বছর 39 বছর রাজনীতি করি, গত 15 বছর আমি নিরবিচ্ছিন্নভাবে পরিচালিত রয়েছি, গত 5 বছর সুখ দুঃখ যে কোনো বিপদ আপদে আমি আপনাদের পাশে আসার চেষ্টা করেছি, সর্বোচ্চ দিয়ে আমি চেষ্টা করছি আপনাদেরকে যে কোনো বিপদ আপদে সহায়তা করতে। আমি কথা দিচ্ছি আপনাদেরকে, ভবিষ্যতে যতদিন বেঁচে থাকি আপনাদের সাথে থাকবো। আপনাদেরকে একটি অনুরোধ আমি করছি যে আগামী যে নির্বাচন হবে সেই নির্বাচন আমার প্রতীক মোটরসাইকেল মার্কা। আমি আপনাদের বছরের পর বছর সময় দিয়ে আপনাদের প্রতি আমার অধিকার স্থাপন করেছি। আমি আপনাদের প্রতি আমার আবদার, আমার হক আপনাদের উপর সৃষ্টি হয়েছে, যে এটা আমি আপনাদের কাছে আমার 21 তারিখের নির্বাচনে প্রত্যাশা করছি। আপনাদের উপর যে দাবি আমার রয়েছে সেই দাবির পরিপ্রেক্ষিতে আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা আমাকে সেই নির্বাচনে মোটরসাইকেল মার্কায় আধা ঘন্টার জন্য শুধু যাবেন, 15 মিনিটের জন্য শুধু যাবেন। আমি তো সারা জীবনেই আপনাদের সাথে আছি, আগামী ভবিষ্যতে যতদিন বেঁচে থাকি আপনাদের সাথে থাকবো। আপনারা আমাদের পরিবারের মা বোন যারা আছে তাদের সকলকে নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করবেন, ভোট প্রদান করবেন। আধা ঘন্টার সময়ের যেই কষ্ট আমার জন্য করবেন, আমি 5 বছর আপনাদের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে এই এলাকার উন্নয়ন অগ্রযাত্রায় আমি কাজ করবো, সেটা আমি আপনাদের সামনে অঙ্গীকার করছি। আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনারা আমার আপনজন, আপনাদের কাছে ছুটে আসছি বারবার। এখন নয়, আপনাদের বিপদ আপদে আমি ছুটে এসেছি। আপনাদের কাছে আমি ভোট ভিক্ষা চাচ্ছি। আপনারা সকলে মিলে এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় জনগণকে উদ্বুদ্ধ করবেন কেন্দ্রে আসার জন্য। কেন্দ্রে না আসে আমাকে ভালোবাসা দিলে আমি সেই ভালোবাসায় আমার মন্দ হবে, কিন্তু আমার প্রতি দায়িত্ব আপনারা ন্যস্ত করবেন, সেটা করতে পারবেন না। দয়া করে একটি বারের জন্য, একটি দিনের জন্য, একটি ঘন্টার জন্য আমাকে ভোট প্রদান করবেন। এখানে বিভিন্নভাবে মানুষ বিভ্রান্ত হচ্ছে, অনেক কথা নাকি এখানে ছড়াচ্ছে, কেউ কেউ বক্তৃতা দিচ্ছে। আপনারা আমাকে চেনেন, আমি কোনো দুর্নীতিবাজ নয়, চোর নয়, ডাকাত নয়, কোনো বালু ব্যবসায়ী নয়, মাটি ব্যবসায়ী নয়, গাড়ি ব্যবসায়ী নয়, রাস্তায় দাঁড়িয়ে ট্যাক্স নেই না, চাঁদা নেই না, দালালি করি না, কোনো কিছুই করি না। আমি ব্যক্তিগতভাবে স্বাবলম্বী একজন মানুষ, আমার পরিবারের স্বাবলম্বী। আমি একজন সম্ভ্রান্ত মুসলিম পরিবারের সন্তান, সম্ভ্রান্ত পরিবারের সন্তান। সেই হিসাবে আমার পরিবারের ঐতিহ্য, আমার সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ, সেই সংগঠনের কোন কালিমা লেপন হবে সেরকম কোন কাজ আমি করতে পারি না। আমার পরিবারের উপর আঘাত আসবে, আমার পরিবার বিতর্কিত হবে, সেরকম কোনো কাজ আমি করতে পারি না। সেই কারণে আপনাদেরকে আমি অনুরোধ করছি, আপনারা একজন নির্ভেজাল লোককে ভোট দেবেন। এবং এখানে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে যে ভোট পাবে নাজিমুদ্দিন মুহুরী, ঘোষণা হবে অন্যজন, সেই দিন শেষ হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের আশ্বস্ত করেছে, আপনারা ভোট দেবেন, যাকে ভোট দেবেন সেই নির্বাচিত হয়ে আপনাদের প্রতিনিধি হিসাবে আপনাদের সেবা করবে। এখানে যারা সে কথা বলছেন তাদের বিরুদ্ধে কোন যদি থাকে রেকর্ড টাকা আমাকে দেবেন, তাদের জেল হবে, তাদের বিচার হবে। এখানে সেরকম কোন নির্বাচন এখানে হবে না যে নির্বাচন একজন নির্বাচিত হবে, আর সে হয়েছিল 1988 সালে আমি শুনেছি নির্বাচিত হয়েছে একজন, ঘোষণা দিয়েছে আরেকজনে। সেই নির্বাচন শেখ হাসিনার আমলে হওয়ার সম্ভাবনা নাই। সুতরাং আমি প্রশাসনের উচ্চ পর্যায়ে কথা বলেছি, প্রশাসন সর্বোচ্চ আশ্বস্ত করেছে আমাদেরকে যে যে যার ভোট দেবে এবং কেন্দ্রে কেন্দ্রে ভোট গণনা হবে, সেখান থেকে রেজাল্ট শিটের মাধ্যমে আপনাদেরকে আপনার এলাকার কে নির্বাচিত হয়েছে সেটা জানানো হবে এবং এখান থেকে সব মিলিয়ে একসাথে হওয়ার পরে যে রেজাল্ট হবে, যে নির্বাচিত হবে তাকেই ঘোষণা করা হবে। এখানে কোনো বিভ্রান্তি ছড়ানোর সুযোগ নাই। বিভিন্ন যারা কথা বলছেন আমি তাদেরকে অনুরোধ করবো, সাবধান করবো, এই মানুষকে বিভ্রান্ত করবেন না। আপনারা সুবিধা ভোগ করার জন্য অতীতেও আপনাদেরকে মানুষ চেনে, আপনারা কি করেছেন, প্রতারক, প্রতারণা এগুলো সবই আইনগত অপরাধ। আমি প্রতারক নই, প্রতারণা করি না, আমি যেটা বলি সেটা করি এবং করেছি, তার প্রমাণ রেখেছি, ভবিষ্যতে করবো, আপনারা দেখবেন সেটা। যদি আমি সেরকম কোনো প্রতারণা করি, আমাকে আপনারা প্রত্যাখ্যান করবেন, আপনারা ভোট দেবেন। আপনাদের পবিত্র আমানত আমি ইমানদারির সাথে রক্ষা করে এই এলাকার সার্বিক উন্নয়নে আমার অবদান, আমার কাজ আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরাসরি কাজে এগিয়ে যাবেন। রিজার্ভের ব্যাপারে আমি গত সময় রিজার্ভের কার্যক্রম ভেঙেছে, আমি সেখানে উপস্থিত হয়েছি, প্রশাসনের উদ্যোগন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, এখন বন্ধ রয়েছে। আপনারা যদি আমাকে নির্বাচিত করেন, ভোট দেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, যতই উপর মহল থাকুক না কেন সেখানে আমি যাব, আপনাদের দুর্দশার কথা বলবো। অনেক যুগ যুগ ধরে যে মানুষ এখানে বসবাস করে তাদেরকে যদি বাস্তুহারা করে তারা যাবে কোথায়, সেই ব্যাপারে আমি তাদের সাথে কথা বলে আপনাদের এই সমস্যা চিরস্থায়ী সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখ দুঃখ আনন্দ বেদনা বেদনা বিরহ সংকটে আপনাদের সাথে ছিলাম, আছি, ভবিষ্যতে থাকবো, সেই অঙ্গীকার করে আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সালাম।